১। ভারতীয় নোটে মহাত্মা গান্ধীর ছবি প্রথম কোন সিরিজে দেখা যায়? উত্তর, মহাত্মা গান্ধী সিরিজ, 1996। 10। ভারতে কাগজের নোট ছাপানোর প্রেসগুলি কোথায় অবস্থিত? উত্তর, নাসিক, মহারাষ্ট্র, দেওয়াস, মধ্যপ্রদেশ, মহীশূর, কর্ণাটক, শালবনী, পশ্চিমবঙ্গ। 11। ভারতে কয়েন তৈরির টাকশাল এন্টগুলি কোথায় অবস্থিত? উত্তর, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। উল্লেখ্য, কলকাতা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ টাকশাল শহর। 12। 1 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? উত্তর, ভারত সরকারের অর্থ সচিব। 13। অন্যান্য নোটে 1 টাকার নোট ছাড়া কার স্বাক্ষর থাকে? উত্তর, ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। 14। প্রাচীন ভারতে ব্যবহৃত প্রথম মুদ্রা কোনটি? উত্তর, পাঞ্চ মার্কড কয়েন। 15। ভারতে 2016 সালে বিমুদ্রাকরণ, ডিমোনেটাইজেশন কবে ঘোষণা করা হয়েছিল? উত্তর, 8ই নভেম্বর 2016।